আপনি রাজি থাকলে কবুল বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
সবাই খাওয়াই দিছে, প্লাস আমারও সবাই খাওয়াই দেয় না, আমি নিজেই খাইছি ফার্স্ট, ঠিক আছে।
অমর্তি অমর্তি
অমর্তি মানে
আমাদের biriani টা তৈরি হয়েছে একদম। অ্যাকচুয়ালি প্রবাসীদের বিয়ের মধ্যে যেটা হয়, এখন বাজে তিনটা ছয়চল্লিশ, আর এখন দেখেন কি করতেছে। তার বাসা থেকে বরযাত্রী মেয়েদের বাসায় গেছে, অ্যান্ড সে অলওয়েজ ভিডিও কলে তার শালীদের সাথে এবং অন্যান্যদের সাথে কথা বলতেছে। এই দেখো শালিটার একটু দেখাই দেই, নয়তো শালি রাগ করবে। হ্যাঁ, তো এরকমই হয় আর কি প্রবাসীদের বিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা, আরও দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
এই দেখুন আমরা এখন খানা পাকাচ্ছি এখানে। এটা হচ্ছে আমাদের কাকা মানে বাবুর্চি, এটা হচ্ছে জামাই, আর জামাই খানা পাকাইতেছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? হিন্দি মে কুছ বল, কুছ বল।
How do do.
हाँ, ये आज पार्टी है, उदय भाई का शादी है।
आज पार्टी है, उदय भाई का शादी। अच्छा,
এক পিস তুমি দাও, যাতে তোমার ভিতরে কোনো দুঃখ না।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো সময় মতো। জামাই মানুষ, একটা লেগ পিস এখনই দিতে পারি, ইমার্জেন্সি। একটা জিনিস আমি জানি না, এটা কি biriani হচ্ছে না খিচুড়ি?
biriani.
biriani, ওকে। biriani র জন্য মাংস রেডি করা হচ্ছে। হ্যাঁ,
नमक थोड़ा ज़्यादा होना चाहिए।
कैसा हुआ?
नमक ज़्यादा है।
कैसा हुआ?
नमक अच्छा है भाई।
এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন নামানোর পালা। জোস একটা কালার হয়েছে, দেখেন অসাধারণ একটা কালার হয়েছে। এখন আমাদের biriani রেডি করার জন্য মশলা দেওয়া হচ্ছে, এখানে তেল দেওয়া হয়েছে, এখন পেঁয়াজ, কাঁচামরিচ এবং যা যা প্রয়োজন যাবতীয় সব কিছু দিচ্ছে। এটা হচ্ছে জামাই। কি নিয়ে ভাগাভাগি হইতেছে? শালি।
আচ্ছা, এই এই ওনো
জামাইয়ের শালি। ওটা তো বুক করে ফেলাইছি না আগেই।
আচ্ছা, বুক টুক বুঝি না, দে দে।
না, তুমি তুমি তো বাটাই হচ্ছে ছোটটা।
দে দে সাগে দেবো। হ্যাঁ,
এই সে ছুটিতে যাইবো এই কারণে শালি তার। এটা এটা কি কোনো সিস্টেম হলো?
ছয় বছর পরে গেলে সমস্যা
তাহলে তাহলে কালকে
এটা মনে হয় not guarantee.
ওই এই সেও শালি না টানাটানি এ কম বাত্তর।
আমি এখন বিয়ে করছি না, এলে শালি দরকার আছে আমার।
আল্লাহ আকবার।
দেখলাম আমি।
অমর্তি অমর্তি
অমর্তি মানে অমর অমৃত।
অমর্তি অমর্তি। আ।
এই দেখেন ঢেকে দেওয়া হইতেছে, ঢেকে দেওয়া শেষ। এখন শুধু হওয়ার পালা, সব মশলা যা কিছু লাগে, তেল মশলা টশলা যা লাগে সব কিছু দেওয়া শেষ। এখন শুধু এটা শেষ হওয়ার পালা। এই এখন উপরে গরম ছাই দিয়ে এভাবে রাখা হয়েছিল। আমাদের বিরিয়ানিটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। অনেক গরম এই জিনিসটা, ঢাকনাটা ছোট হওয়ার কারণে ডাবল করে দেওয়া হয়েছিল। দেখুন এই আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে একদম অলমোস্ট ফিনিশ। আমি এখন খাওয়ার পালা, এখন শুধু খাবে। এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমাদের এই বাবুর্চি এবং এই বাবুর্চি, সে কিন্তু জামাই, সে জামাই এবং বাবুর্চি দুইটাই।
নাড়া দিবে আমাদের বাবুর্চি।
তো ভিডিওটা দেখতে থাকুন। অ্যান্ড এরপরে হচ্ছে আমাদের ভিডিও কলে কিভাবে বিয়েটা সম্পূর্ণ করা হবে ওইগুলো আর কি দেখানো হবে। সো এই গাইস, ফাইনালি আমরা আমাদের রুম সাজিয়ে এবং আমরা বিয়ের প্রস্তুতি নিয়ে বসে আছি এবং এখন ভিডিও কলে কল দেওয়ার অপেক্ষায় যে ফোনটা সামনে নিয়ে বসে আছে। অ্যান্ড এটা হইতেছে আমাদের ফল সাজানো হয়েছে, এটা দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে।
খাওন দেন খিদে লাগছে।
এটা কে বানাইছে? বানাইছে কে? হ্যাঁ তানি, তানি।
তানি বানাইছে।
আচ্ছা আপনি আপনি আছেন নাকি? ওকে ওকে, যাক যাক, এই এই কারণে লাগছে, এই কারণে বিন্দা গেছে। এই যে আরেকজন, আরেকজন এই যে এ সে হচ্ছে গত তেরো বছর যাবত কোনো বিয়ের দাওয়াত খায় নাই।
খাই না। হ্যাঁ,
হ্যাঁ বলেন, আপনার মনে দুঃখটা বলেন।
আমার মনের অনেক দুঃখ ভাই, গত তেরো বছর হয়ে গেছে আমি এখনো কোনো বিয়ের দাওয়াত টাওয়াত পাই নাই। এই মাত্র আজকে একটা সৌভাগ্য একটা হইতেছে, একটা দাওয়াত পাইছি।
হ্যাঁ
এই যে এই বিয়ার অনুষ্ঠানটা খাইলে পরে আমার শান্তি।
যাক, তেরো বছর তেরো বছরের মধ্যে সে একবার ছুটিতে গেছে এবং তেরো বছরের মধ্যে কোনো বিয়ের দাওয়াত খায় নাই। আজকে বিয়ের দাওয়াত যদি খায় তার জীবনটা স্বয়ং সম্পূর্ণ, ঠিক আছে। আর এই মুহূর্তে আমাদের মাঝে চলে আসছে আমাদের বড় ভাই হোসেন ভাই, আমাদের সুপারভাইজার, ঠিক আছে ভাইয়া। কাম কাম এদিকে আসেন।
এন্ড আমাদের রুমটা এরকম সুন্দর করে সাজানো হয়েছে। এই একটা লাইট, কত সুন্দর লাইট। হুম, এই যে জামাই,
ক্যামেরাম্যানের অভাব নাই। এই একজন ক্যামেরাম্যান, তার বয়স হয়ে গেছে প্রায় ছয়চল্লিশ, কিন্তু বিয়ের খবর নাই এখনো, ঠিক আছে। এই আপনি হাসেন কেন? আপনার বয়স কত হয়েছে? এই আপনার বয়স কত? এদের বয়স এখানে শেষ হয়ে যাবো, জীবন জীবন সবাই এখানে শেষ হবো। এদের বিয়ে করে আমি আমি কচি কচি বারো বছর।
বারো বছর
বারো বছরে পাড়া
আমার তো ফিল্টারটা কই? আমার ফিল্টারটা কই?
Filter filter.
Filter filter.
এই যে আমাদের মাঝে চলে আসলো আমাদের আরেক বড় ভাই, প্লিজ কাম, বসেন বসেন।
Thank you.
High বলেন, হাই বলেন, হাই সুপারভাইজার একজন, এই দেখ সুপারভাইজার।
হাই।
रुके कैमरा रुका थोड़ा बहुत रुको जरा।
ओके ओके হাই হাই হ্যালো। মিষ্টি মুখ না বলো।
একটা ছবি হয়ে হ্যাঁ চলে এলাম। আরে কয়জন কোন দিকে তোলে? আরে রেডি রেডি বেটা।
হাই।
আসসালামু আলাইকুম।
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. قال تعالى في آية أخرى يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله كما قال عليه الصلاة والسلام.
তিন লক্ষ বিশ হাজার টাকা দেবো, পঁচাত্তর হাজার আদায়, দুই লক্ষ পাঁচ হাজার বাকি। ছেলের নাম অদূত সর্দার, মেয়ের নাম হচ্ছে জেরিন আক্তার।
আপনি তার এনার সাক্ষী কারা কারা আশপাশে তো আছে সবাই, তারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি আপনি এনার দিকে ইশারা করে একটা কথা বলবেন আর ওনারে বলে যে আপনি এই কথাগুলো যেন মনোযোগ সহকারে শোনেন।
এখন যে কথাগুলো বলা হবে একটু মনোযোগ দিয়ে শুনেন।
ওকে।
মেয়ের বাবা
আপনি আঙ্গুল দিয়ে এনার দিকে ইশারা করেন। বলেন আমি মেয়ের বাবা, মোহাম্মদ জামাল মোল্লা, তোমার কাছে আমার মেয়েকে তিন লক্ষ বিশ হাজার টাকা দেন মোহরে,
আমি মেয়ের বাবা মোহাম্মদ জামাল মোল্লা, তোমার কাছে তোমার মেয়েকে তিন লক্ষ বিশ হাজার টাকা দেন মোহরে,
পঁচাত্তর হাজার টাকা নগদ বাবদ,
পঁচাত্তর হাজার টাকা নগদ বাবদ,
দুই দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বাকিতে,
দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা বাকিতে তোমার নিকট আমার মেয়েকে বিবাহ দিলাম।
তোমার নিকট আমার মেয়েকে বিবাহ দিলাম কারণ ওনাকে বললাম উনি যদি রাজি থাকে তাহলে কবুল করুন।
আপনি রাজি থাকলে কবুল বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
সবাই আলহামদুলিল্লাহ।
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 এখানে কয়েকটা শর্ত লেখা থাকে, ওই বইয়ের মধ্যেই লেখা থাকে যে আপনি বিনা কারণে আপনার স্ত্রীকে মারধর করতে পারবেন না, তার গায়ে হাত দিতে পারবেন না, আপনি তার অনুমতি ব্যতীত দ্বিতীয় কোনো বিবাহ করতে পারবেন না। এগুলোর উপর তো আপনার সম্মতি আছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই দোয়া করি যেন আপনারা মিলেমিশ করে যেন সংসারটা পার করেন, জীবনটা পার করেন। এটা হলো আমাদের সবার পক্ষ থেকে দোয়া থাকবে। তো আপনার পক্ষ থেকে আপনার এটা সবকিছু ঠিকঠাক থাকতে হবে, মেন্টালিটি যেন সবকিছু ঠিকঠাক থাকে না সে আমার, কারণ বিবাহিক বৈবাহিক জীবন আর এমনি বৈবাহিক সারা জীবন তো আর একরকম না, এই দুইটা সবসময় মাথায় রেখে আপনি সামনে আগাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা মোনাজাত করবো, মোনাজাত করেন ধরেন।
দেবো দেবো। হ্যাঁ হ্যাঁ। এই হলো না খাইলাম, দেবো না। আমি বুঝি এটা দেবে আগে।
আমাদের মাঝে বিয়েটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, জামাই কবুলও বলে ফেলছে। এখন খাওয়ার পর্বটা বাকি, ঠিক আছে? এখন খাওয়ানো হবে জামাইকে। প্রথম মিষ্টি মুখ করা হবে, মিষ্টি না ফল, ফল খাওয়াচ্ছে।
ভাইয়া ভাই একটা খাওয়াই দেন।
বেটা আমার কোন লোক খাওয়া আমি খাইবো, ঠিক আছে? আমার কোন লোক খাওয়া আমি তো খাবো না। বড় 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 এটা দেখ। আরে শাদি মুবারক।
Hi hi say hi.
Hi. ব্যাকানি ব্যাকানি।
মুবারক। এইদিকে এইদিকে এইদিকে, জামাইয়ের উপরে জামাইয়ের উপরে জামাইয়ের উপরে জামাইয়ের। ভাই আমি নেই, আমার তো কেউ খাওয়াই দিল না, ঠিক আছে? আমি নেই।
আপনি আসলেন
আমি করে খাওয়া না, এত স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ, এত স্বাদটা। Camera action. Mobile না বাবা,
আমার হাত
সবাই খাওয়াই দিছে, প্লাস আমারও সবাই খাওয়াই দেয় না, আমি নিজেই খাইছি ফার্স্ট, ঠিক আছে?
ও সুন্দর হয়েছে।
কথাটা বলা মনে হয় আমার ভুলে গেছে। তো আমাদের বিয়ের পার্টিটা একদম শেষ।
তো হে গাইস, তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও ছিল না, ট্রাভেল ব্লগ ছিল না, জাস্ট প্রবাসীরা কিভাবে এরকম ফোনের মাধ্যমে বিয়ে করে এটাই আর কি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা হয়েছিল। সো আমার এই বড় ভাইটা বিয়ে করে ফেলছে অলরেডি। সো আপনারা আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো সবচেয়ে সবচেয়ে কষ্টের যে বিষয়টা সেটা হলো সে বিয়ে করতে পারছে, বাট তার ওয়াইফকে এখন মানে সরাসরি দেখতে পারে নাই, ইভেন ফ্যামিলি মানুষ থেকে অনেক দূরে। তো সবাই অবশ্যই তার বাসার মানুষজন অনেক কষ্ট পাচ্ছে, ইভেন আমরাও অনেক কষ্ট পাচ্ছি যে সে তার ওয়াইফের কাছে যেতে পারতেছে না এবং তার ফ্যামিলির মানুষের কাছে যেতে পারতেছে না। সো এটাই হচ্ছে প্রবাসী মানুষের একটা দুঃখ। এরকম বহুত প্রবাসী আছে যারা এরকম ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে, বাট ফ্যামিলির কাছে যেতে পারে না। সো প্রবাসীদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমাদের আমার এই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন। টাটা টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ঠিক আছে, লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড শেয়ার করে দিবেন এই ভিডিওটা, এন্ড সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিবেন পরের ভিডিওটির জন্য। ইসমাইল ভাই, হাই ইসমাইল, টাটা, আল্লাহ হাফেজ।
আর কোন আরেকবার দেখবো পরের ভিডিও।